Hello everyone, welcome to my new vlog. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে হাসিকের অন্য ভিডিও নিয়ে। তো আপনারা আমার হাসিকের অনেক ভিডিও দেখছেন, এখন আমি আপনাদেরকে দেখাবো হাসিকের সৌন্দর্য, যে পানিগুলা, সাগরের পানিগুলা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে পানিগুলা একেবারে নীল, অনেক সুন্দর, আর ভিউটা জাস্ট অসাধারণ একটা ভিউ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আমরা এখন যাইতেছি সাগরের দিকে, Oman আরব সাগর। তো Oman আরব সাগর প্রায় জায়গাতে আছে, তবে হাসিকের জায়গাটা আলাদা, কারণ হাসিকের পানিগুলো দেখতে একেবারে নীল, যেতটুকু দেখি অনেক ভালো লাগে, ভালো লাগার মতো একটা জায়গা। তো আমার সাথে দেখতে পাচ্ছেন আমার ফোরম্যান, আর আমার ছোট ভাই আসছে, আরো অনেকে আসছে, বন্ধু বান্ধব অনেকগুলো আসছে আমরা শুধু হাসিক জায়গাটা দেখার জন্য। তো হাসিক জায়গাটা আমি আগের ভিডিওতে বললাম সালালাহ থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে। তো আপনারা যারা হাসিকে আসতে চান বা হাসিকের সৌন্দর্যটা উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনারা হাসিকে আসতে পারেন। তো আশা করি ভালো লাগবে সবার কাছে, দেখার মতো একটা জায়গা। তো আমরা এখন যাইতেছি, দেখতে পাচ্ছেন সাগরের দিকে। আর সাগরের যাওয়ার পথে দেখতে পাচ্ছেন যে পাথরগুলা অনেকগুলা পাথর, আসলে পাথরগুলো অনেক ফিক্স, প্রচুর পাথর দেখা যাইতেছে, অনেক সৌন্দর্য। তো এখানের ভিউটা দেখলে আসলে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা ভিউ। তো বাংলাদেশে আমরা সবাই কক্সবাজার দেখি, এত সুন্দর একটা জায়গা। আর Oman সালালাতে অনেক জায়গায় আছে দেখার মতো জায়গা। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, অবশ্যই আমি আপনাদেরকে যে Oman এর সালালার যে সৌন্দর্য জায়গাগুলো আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই আনন্দ করতেছে আর সবার কাছে অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন পানিগুলো অনেক সুন্দর, যা এক একটা ঢেউ আসতেছে অনেক সুন্দরভাবে। আর এখানে পানিগুলো একেবারে নীল। আপনারা ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ভিউ। আসলে ভিউটা আমাকে অনেক মুগ্ধ করছে। আপনাদের কাছে কিরকম লাগলো সেটা আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন আর আমার সঙ্গে থাকবেন। তো দেখতে থাকুন হাসিকের সৌন্দর্য যে জায়গাটা আর সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। তো দেখতে পাচ্ছেন অনেক দূরে আমার ছোট ভাইয়ের বন্ধু, উনি অনেক দূরে সৌন্দর্যটা উপভোগ করতেছে। আর পানিগুলো দেখতে পাচ্ছেন, ঢেউটা অসাধারণ, সবাইকে ভিজিয়ে দিল।
এ মোল্লা কি হয়েছে?
তো এখান থেকে দাঁড়িয়ে মামুন ভাই বলছে আমি একটু ভিউটা দেখি। তো মামুন ভাই ভিউটা দেখতে পারলো না, ঢেউ এসে মামুন ভাইকে ভিজিয়ে দিল। তার অনেকে আসছে, তো সবাই সেলফি বা ছবি পিক নিয়ে বিজি। আর এখানে পিকটা তুললে অনেক সুন্দর একটা ভিউ আসে, যে চারদিকের দৃশ্যটা অসাধারণ,
মামুন ভাই কেডা সাগরের লগে মিয়াতনি? যান যান,
অনেক সুন্দর একটা ভিউ, যেটা দেখলে কার না মন জুড়াইব।
পানি মিষ্টি আছে, সাগরের পানি।
আপনারা যারা সালালাতে আছেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই ভিউটা দেখার জন্য, সৌন্দর্য জায়গাটা দেখার জন্য তাড়াতাড়ি চলে আসুন আপনারা এই সালালা হাসিকে।
পারভেজ, পারভেজ, ও পারভেজ, রাগ কেন? পারভেজ সাথী উপরে চলে গেছে, পারভেজ এখানে টিকি দেখতে যাইতেছে না, চলে যাইতেছে। গান ভিডিও। মামুন, মামুন আর ইকবাল সেলফি নিতেছে, দেখেন। ওয়াও ওয়াও অসম। মামুন ভাই সেলফি নিতেছে। হ্যাঁ।
ওরে তুই কি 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 দিতে তো কার জন্য? কার জন্য? দেখতে পাচ্ছেন ঢেউগুলো অসাধারণ, অনেক সুন্দর। তৌহিদ তৌহিদ থেকে বিদায় দিতে তৌহিদের, তৌহিদের মন খারাপ হয়ে গেছে। শুধু এখানে যতক্ষণ থাকবে তৌহিদের মনটা পুরোপুরি তৌহিদের তৌহিদ পানিতে থাকবে নাকি? অসাধারণ সুন্দর দৃশ্যগুলো, অসাধারণ অসাধারণ। মামুন ভাই কেমন?
তো আপনাদেরকে আমি এতক্ষণ যে নিচে যে জায়গাটা আছে আমি এটা দেখাইলাম। এখন আমি উপরের দিকে যাইতেছি, যে আমার ছোট ভাইয়ের বন্ধু যে জায়গায় দাঁড়িয়েছিল সেখানে আমি যাইতেছি। তো এখানে যাওয়ার পথে জায়গাটা একটু রিস্ক, যে পাথরগুলো দেখতে পাচ্ছেন অনেক রিস্ক, অনেক সাবধানে হাঁটতে হয়, কারণ পাটা যদি একটু পিছলে যায় তাহলে পা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ আপনি কোনো কিছু ধরার মতো এখানে জায়গা নাই যে আপনি পিছলেলে যে একটা জায়গা ধর ধরবেন এরকম কোনো কিছু নাই। আপনি যদি সামান্য ব্যতিক্রম হয় তাহলে আপনি কিছু ধরতে পারবেন না, পা ভেঙে যেতে পারে এবং কি আপনার মৃত্যু হতে পারে এখানে।
ও অনেক উপরে এখানে
তো আমরা এখন যাইতেছি যে
আপনাদেরকে
ঢেউগুলা বা পাথরের উপর থেকে যে সাগরের ভিউটা আমি আপনাদেরকে দেখাবো।
একটা সেলফি নিতাম।
আমরা যাইতেছি এখন যে সাগরের পুরো ভিউটা দেখার জন্য।
সালালাহ দ্বীপ সাগর এর ভিউ অসাধারণ একটা দৃশ্য।
পানিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
আপনাদেরকে দেখাইতেছি উপর থেকে।
অনেক উপরে আসছি।
তো আমি এখন চলে আসলাম যে পানি, যে সাগরের ভিউটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন সবাই নিচ থেকে দেখতেছে, আমি অনেক উপরে। আর তৌহিদ দেখতে পাচ্ছেন শার্ট খুলে ফেলছে। তো এখানে এসেও সবাই সেলফি নিতেছে যার যার ভাবে। তো সবার কাছে অনেক ভালো লাগতেছে। আর পানিগুলার ভিউটা জাস্ট দেখতে অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা দেখেন পানির যে ভিউটা দেখতে অসাধারণ। এখানে আসলে আসলে অনেক ভালো লাগে।
ট্যাঙ্ক কাটলে তারপরে
আমি গত বছর একবার আসলাম, ভালো লাগছে তার কারণে এখানে। তো এবার চলে আসলাম বন্ধু বান্ধব নিয়ে।
এই যে তোমার কি খবর? ভালো লাগতেছে নি দৃশ্যটা? অসাধারণ না? এই ইকবাল, কি খবর?
তো এখানে আসে সবার কাছে বলতেছে, সবাই বলতেছে অনেক ভালো লাগতেছে।
কই আইছো? হাসি হাসি হাসি।
ইকবাল ভাই,
মামুন ভাই টাটা।
তো সবার কাছে অনেক ভালো লাগতেছে এরকম একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা দেখবো ওরা কখনো কল্পনা করে নাই, তাই এটা বলতেছে।
ইয়ে লাগে
তো আমরা এখন আপনাদেরকে সাগরের যে ভিউ সেটা দেখাইলাম।
কি মামুন ভাই চলে যাইতেছেন?
তো এখন আমরা চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাইতেছি।
জায়গাটা অনেক
আর পাথরগুলো দেখতে দেখুন আপনারা যে ভয়ানক, তো অনেক সাবধানে হাঁটতে হয়।
চলে আসবেন এই জায়গাটি। এখানে আসলে
তো সবাই চলে গেছে, শুধুমাত্র তৌহিদ পিছনে পড়ে রয়েছে। তো তৌহিদ বলতেছে এখান থেকে যেতে তার নাকি মনে চাইতেছে না। আর উনি নাকি আগে কক্সবাজার আনন্দ করছিল, এখন এখানে এসে তার কাছে অনেক ভালো লাগতেছে। মনে মনে ভাবতেছে, বলতেছে আমি কি Oman এ যাইলে এত সুন্দর জায়গা দেখবো? আসলে উনি কখনো কল্পনা করে নাই, এখানে এসে তার চেয়ে আরো সৌন্দর্য জায়গা দেখছে।
আসলে ওনাকে শুধু দেখানোর জন্য ওয়াটার প্যান্টটা বাড়ি ফেললো, কিন্তু ওয়াটারের প্যান্টটা আনতে পারে নাই।
নাকি তুই
তো অনেক ঘোরাঘুরির পর এখানে আসলাম, দেখলাম এখানে একটা ঘর বানিয়ে রাখছে। এখানে আসলে যারা এখানে মাছ ধরে তারা এখানে ঘরটা রাখছে, তারা এখানে রেস্ট করার জন্য। তো আমরা অনেক ঘোরাঘুরির পর আমরা ক্লান্ত হয়ে গেলাম, তার কারণে এখানে একটু রেস্ট করতেছি। তো এখানে এসেও ছবি নিতেছে, দেখতে পাচ্ছেন পারভেজে ছবি তুলতেছে।
মোল্লা কি গেলাম তো গেছে
তো আসলে সবার কাছে ভালো লাগতেছে। আর তাছাড়া এখান থেকে অনেক মানুষ যায় মাছ ধরার জন্য। এই Oman আরব সাগরে অনেক মাছ পাওয়া যায়। তো এখান থেকে অনেকেই মাছ ধরে, জীবিকা উপার্জন করে।
কি
আমাদের বাঙালি ভাইরা বা ওমানিরা, ইন্ডিয়ানি, পাকিস্তানি সবাই এখান থেকে যায় মাছ ধরার জন্য।
ক্লাব
তো সবার কাছে অনেক ভালো লাগতেছে এখানে রেস্টটা করে।
এ তো
তো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আর Oman সালালাতে আরো সৌন্দর্য জায়গা আছে, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো হাসিকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তাই বলো মানুষ।
আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।